আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কত দিনের মধ্যে নির্বাচন হতে পারে ইঙ্গিত দিলেন সেনাপ্রধান। যে কোনো পরিস্থিতিতে ডক্টর ইউনুসের পাশে থাকব। সীমান্তে বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত লেফটেন্যান্ট তানজিম। চলুন দেখে আসি বিস্তারিত। আগামী আঠারো মাসের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন হতে পারে। সেজন্য দেশের প্রধান প্রধান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া সেনাপ্রধান জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখবেন। দেশে চলমান সংস্কার সম্পন্ন করতে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন, তাতে যাই হোক না কেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান এসব কথা বলেন। সোমবার সেনাবাহিনীর হেডকোয়ার্টারে তার সাক্ষাৎকার গ্রহণ করা হয়, যা মঙ্গলবার রয়টার্স প্রকাশ করে। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকব যাই হোক না কেন, যাতে তিনি তার মিশনটি সম্পন্ন করতে পারে। নির্বাচন অনুষ্ঠান সংক্রান্ত এক প্রশ্নে সেনাপ্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো যে একটি সময়সীমার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। সংস্কারের পর দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ করা উচিত বলে মন্তব্য করেন তিনি। ধৈর্য ধরার উপর গুরুত্ব দেন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে সেনাবাহিনীর সুসম্পর্ক আছে বলে জানিয়ে তিনি বলেন, আমি নিশ্চিত যে আমরা যদি একসঙ্গে কাজ করি তবে আমাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। তিনি বললেন, তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিকভাবে কোনো হস্তক্ষেপ করবে না। আমি এমন কিছু করব না যা আমার প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর হয়। আমি একজন পেশাদার সৈনিক। আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। সেনাপ্রধান জানান, হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশ ব্যাপক সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। এসব সরকারি সংস্কারের সঙ্গে মিল রেখে সেনা সদস্যদের বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এরই মধ্যে কিছু সেনাকে শাস্তি দেওয়া হয়েছে। তিনি বলেন, যদি কোনো কর্মকর্তা সেনা সদস্য দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই আমি ব্যবস্থা নেব। কিছু সামরিক কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নিয়ন্ত্রিত সংস্থার কাজ করার সময় পেশাগত দায়িত্বের বাইরে গিয়ে কাজ করে থাকতে পারেন। দীর্ঘমেয়াদে সেনাবাহিনী থেকে রাজনৈতিক প্রতিষ্ঠানকে দূরে রাখতে চান বলে জানিয়ে সেনাপ্রধান বলেন, এটি কেবল তখনই ঘটতে পারে যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার কিছুটা ভারসাম্য থাকে। সশস্ত্র বাহিনীকে সরাসরি রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। বর্তমানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। এই মন্ত্রণালয় সাধারণত প্রধানমন্ত্রী নিয়ন্ত্রণ করেন। তাই অন্তর্বর্তী সরকার একটি সাংবিধানিক সংস্কার প্রক্রিয়ার মাধ্যমে এই ব্যবস্থা সংশোধনের দিকে নজর দিতে পারে বলে মনে করেন সেনাপ্রধান। তিনি বলেন, সামগ্রিকভাবে সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত না। একজন সৈনিকের রাজনীতিতে জড়িত হওয়া উচিত নয়। আটকের প্রায় ছয় ঘণ্টা পর আনুষ্ঠানিকতা শেষে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান উপল কুমার দাসকে ফেরত দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
মঙ্গলবার বিকাল পাঁচটার দিকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জের চান্দেরহাট সীমান্তে তাকে হস্তান্তর করা হয়। বিজিবির বিয়াল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম জানান, সীমান্তের চান্দেরহাট ক্যাম্পের কাছে অনুপ্রবেশের দায়ে বিএসএফ জওয়ান উপল কুমার দাসকে আটক করা হয়। তিনি তিনশো চৌত্রিশ নম্বর পিলারের সাব পিলার ছয় এর পাশে জিরো লাইন অতিক্রম করে বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে পড়েন। তার শরীরে বিএসএফ এর পোশাক থাকলেও নিরস্ত্র ছিলেন। বিকেল পাঁচটায় পতাকা বৈঠকের মাধ্যমে তাকে হস্তান্তর করা হয়েছে। এর আগে আজ বেলা এগারোটার দিকে কোনাপাড়া গ্রামের বাসিন্দারা বিএসএফ জওয়ান উপল কুমার দাসকে আটক করেন। এলাকাবাসী জানান, আজ বেলা এগারোটার দিকে কোনাপাড়া গ্রামের একদল নারী পুরুষ বাড়ি থেকে প্রায় তিনশো গজ দূরে সীমান্তে ঘাস কাটতে যান। ঘাস কাটা শেষ করে বাড়িও ফিরে আসেন তারা। তার কিছুক্ষণ পর বিএসএফ এর দুইজন জওয়ান অস্ত্র নিয়ে বাংলাদেশের সীমানা অতিক্রম করে তাদের বাড়িতে এসে হামলা চালায় এবং বিএসএফ জওয়ানরা লাঠি সোঁটা নিয়ে নারীদের মারধর করলে গ্রামের লোকজন তাদের আটক করেন। এ সময় আটক বিএসএফ জওয়ান উপল কুমার দাস অপর জওয়ানকে গুলি করতে বললে স্থানীয়দের ধাওয়া খেয়ে পালিয়ে যান তিনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশিদের ধরে নিয়ে অনেক নির্যাতন করে এবং গুলি করে, অথচ তাদের এক সদস্য যখন আমাদের সীমানায় প্রবেশ করে, আমরা এবং বিজিবি কিন্তু সসম্মানে তাকে ফেরত দিয়েছি। কোনো প্রকার নির্যাতন আমরা করিনি। আমরা যেভাবে তাকে সম্মান করেছি, তারাও যাতে আমাদের এভাবেই সম্মান দেয়। টাঙ্গাইলের নিজ এলাকায় দাফন হয়েছে সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জনের। নিজ গ্রামে চিরনিদ্রায় শায়িত লেফটেন্যান্ট তানজিম। আজ মঙ্গলবার বাদ আসর সাড়ে পাঁচটার দিকে টাঙ্গাইলের বোয়ালি জামে মসজিদ মাঠে জানাজা শেষে স্থানীয় বোয়ালি কবরস্থানে দাফন করা হয় নির্জনকে। এ সময় উপস্থিত ছিলেন নিহত নির্জনের বাবা সরোয়ার জাহান, বোন জামাই সম্রাট ও উনিশ পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল মাসিহুর সহ সেনা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা। বোয়ালি কবরস্থানে রাষ্ট্রীয় সম্মাননা দিয়ে তাকে দাফন করা হয় এবং তার পরিবারের নিকট বাংলাদেশ সেনাবাহিনীর পতাকা সম্মানপূর্বক প্রদান করা হয়। মেজর জেনারেল মাসিহুর রহমান বলেন, আমরা সেনাবাহিনী খুবই মর্মাহত আমাদের একজন সহকর্মীকে হারিয়ে। আমরা তার পরিবারের প্রতি শোক প্রকাশ করছি। বাংলাদেশ আইন অনুযায়ী আসামিদের সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে।